প্রিয় বন্ধুরা, আমি আগেই বলে দিচ্ছি, আজকের এই ভিডিওটি কিন্তু আমার অনেক আগের একটি ভিডিও, যেখানে আমি অস্মিতের সাথে যাচ্ছি স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারটা হচ্ছে অস্মিতের কাছে ঘোরার একটি অত্যন্ত প্রিয় জায়গা। আর যাচ্ছি যখন, আমার কাছে একটাই উদ্দেশ্য, স্মার্ট বাজারে গেলে অন্ততপক্ষে এক দু মাসের মাসকাবারির জিনিস যেগুলো ডিসকাউন্টে দিচ্ছে অথবা যেগুলো বিশেষ প্রফিটেবল সেগুলো কিনে আনা। তো সেদিন কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। তো যাই হোক, স্মার্ট বাজার চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে আবারও আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢুকেই ডান সাইড থেকে একটা ছোট ট্রলি নিয়ে নিলাম। তারপর মনে মনে ভাবলাম আজকের এই পুরো মার্কেটিংটা কিন্তু আমি অস্মিতকে দিয়েই করাবো, দেখা যাক কতটুকু পারে। হ্যাঁ হ্যাঁ, সাবাস।
ব্র্যান্ড
কোনটা দেখছি?
চানাচুর শেষ।
চানাচুর শেষ কিন্তু, না না না, ওই প্রভুজি ওই চানাচুরটা নাও তো দেখি। এই যে, হ্যাঁ হ্যাঁ দেখি এটা, ওইটা ডাল, মুগ ডাল না বাবা, ওটা খাস না, গ্যাস হবে। রাখো, আস্তে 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 না, লেফট সাইডে যাও, লেফট সাইড, লেফট সাইড করে। তুমি পা কেন দিচ্ছ? লেফট সাইডে যাও। হ্যাঁ বাবু, ওই টারমারিকটা বাদ দাও, এই টারমারিকটা নাও, অর্গানিকটা নাও, ওই টারমারিকটা রেখে দাও। জিরা পাউডার নাও, জিরা পাউডার। দাদা এগুলো এগুলো হ্যাঁ ফিফটি গ্রাম, এটা নাও, আর একটা নাও, আর একটা নাও, ফিফটি গ্রামে দুই প্যাকেট নাও, দুই প্যাকেট নাও। হ্যাঁ এটাকে ছাড়, আর এক প্যাকেট দাও। হুম, মৌরি, মৌরি, হ্যাঁ না, একটা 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 নাও, একটা, হ্যাঁ একটা রেখে দাও। এই যে গোটা জিরে, এই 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 একটা নাও, ওটা নিও না, কিউমিন হোল, হ্যাঁ হ্যাঁ দেখি অর্গানিক, হ্যাঁ একটা নাও, এই এখানের একটা নাও, হ্যাঁ একটা আস্তে করে রাখো, এখানে রাখো, আস্তে করে রাখো। হ্যাঁ
নমস্কার।
ঠিক আছে, Good life. এখানটায় আর কি আছে? সল্ট টল্ট। আচ্ছা হ্যাঁ, চলো সামনে একবার।
কাছে সামনে
হুম, লোকজন দেখে এ করো। হ্যাঁ দেখো, হ্যাঁ আটা ম্যাগিটা দেখো। হ্যাঁ হ্যাঁ একদম ভর্তি করে।
বাড়ি
হ্যাঁ ঢোকাও, হ্যাঁ আবার ফাঁকা করে নাও, ঢোকাও।
এটা ভর্তি না, এটা বাড়ি না,
হ্যাঁ হ্যাঁ বাড়ি না মানে এখানে বদমাশি করো না। হুম হয়ে যাবে। নাও দেখি, দাও দাও আরেকটু দাও। হ্যাঁ হয়ে যায়, ছেড়ে দাও, ছেড়ে দাও। ফাইভ না, ফাইভ নিয়ে এটা রাখো, আবার ওই যে ওই ওই ব্লুটা নেবে। ভাই এখানে ইয়ে দেন না আমাকে, অড়হর ডাল। এই হাত দিবি না বাবা, রাখো রাখো রাখো, ফেলেই দিবি।
ধরে ওপরে না,
হ্যাঁ
নিচে আছে
না না, উপরে উঠলাম, ফার্স্ট ফ্লোরে যাব।
ওরা নিচে, আমরা উপরে।
হ্যাঁ জিরো নিচে ওয়ানে উঠলাম।
নিচে নিচে
হ্যাঁ এটাই তো না বা আটা ম্যাগি। আরেক প্যাকেট নাও, আরেক প্যাকেট নাও। হুম চলো, আস্তে ভেঙে যাবে। Straight straight. হ্যাঁ হ্যাঁ একটাই নাও, নাও। হ্যাঁ এটা কি বাঁশুরি? নে দে দেখি বাবা, নে তো একটা বাঁশুরি। হ্যাঁ not this that. হ্যাঁ বাঁশুরি। হ্যাঁ নতুন একটা। হ্যাঁ বাবু একটা নাও না। হ্যাঁ আন্টির মতো একটা নাও তো প্যাকেট, পড়লেও কিছু বলুক না।
ভাঙবে। মা, আমার প্লেটের মতন দেখো।
হ্যাঁ আয় কোলে আয় এবার। বন্ধুরা এই যে স্মার্ট বাজার থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে আসার পথে কি নিয়ে এসেছিলাম বাবা? সিঙ্গারা জিলিপি।
কেক,
না না সিঙ্গারা জিলিপি, সেগুলো একটু খেয়ে ঠেয়ে।
চকলেট, তারপর এটা, তোমার এগুলো এগুলো এগুলো
দাঁড়াও, ও দাঁড়াও, অনবরত বক বক কেন করো তুমি?
ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর এখন বাজে হচ্ছে এই যে দেখুন পৌনে এগারোটা, আর আমরা এসেছি সাড়ে আটটার সময়। এসে চা, আমি অল্প চা বানালাম, আর অস্মিত ওদিকে সিঙ্গারা জিলাপি খেলো।
ও
সে খেতে খেতে পৌনে নটা, এই জন্য বেশি রাত করেই ভাতটা বসালাম। এখন ভাত হচ্ছে, আর এদিকে আমি ব্যাগ থেকে সব জিনিসপত্র বের করলাম। বাবু রাখো এগুলো, রাখো ওখানে, রাখো তো, রাখো সব ঠিক করে রাখো তো। তো বন্ধুরা এই যে এনেছি, খরচ তো দেখুন অনেকটাই হয়েছে, তো আমার চলে যাবে অনেক দিন, এক মাস তো যাবেই, বেশিই যাবে। আর দেখুন এখানে হচ্ছে, দাঁড়াও রাখো, কি কি জিনিস আনা হয়েছে তুমি দাঁড়াও, আমি আমি ভারী জিনিস থেকে বলছি, দাঁড়াও।
আমি বলছি তোর
এই তো কেলগস, আটা ম্যাগি দু প্যাকেট আনা হয়েছে, বিস্কুট এখানে ওয়ান টু থ্রি ফোর চার রকমের বিস্কুট আছে, অস্মিতের দু রকম, আমার দু রকম।
কেন
সবসময় আমরা এই যে এই যে ব্রিটানিয়ার এই থিনটা খাই, rusk নিয়ে আসা হয়েছে, আর অস্মিতের দুটো, একটা হচ্ছে বারবান আর হচ্ছে অরিও বিস্কুট।
one two three four four four
এই গেল। তারপর একটা অর্গানিক
oil
master সর্ষের তেলের, সর্ষের তেল এক লিটারের আনা হয়েছে, আমরা এই তেলটাই খাই।
বড় এটা এক এটা ফেলে দিলে একদম ওটা খুললে সব পড়ে যায়, তাই না?
তুমি একটু দাঁড়াবে, আমি বলে নিই, ভিডিও অনেক লম্বা হচ্ছে। আর এদিকে হ্যাঁ তিন রকমের ডাল, কোনটা বাবা কোনটা পড়ে যায়?
ওই যে যেটা দেখালো ভারী, ওটা
হ্যাঁ হ্যাঁ ওই যে পাঁচ লিটারের কথা, জারের কথা, গ্যালনের কথা বলছে বন্ধুরা, পড়ে যায়।
ওই যে ওটা এরকম করলে একদম
ওই যে পাউচগুলো, পাউচ, ও আচ্ছা
গ্রিন, ওই যে ওটা একদম এরকম করলে একদম ভেঙে যায়।
হ্যাঁ। আর এখানে তিন রকমের ডাল আছে, মুসুর ডাল, মুগ ডাল আর হচ্ছে অড়হর ডাল, ঠিক আছে।
হ্যাঁ, তিন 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 বুঝছি
আচ্ছা আর আনা হয়েছে এই যে একটা চা পাতা, চা পাতা আধা কেজির প্যাকেট এটা। এখানে কিছু মশলাপাতি আনা হয়েছে, তার মধ্যে এইবার আমি এই প্রথম এই মশলাটা দেখতে পেলাম, নিয়ে এসেছি, অর্গানিক হলুদ গুঁড়ো।
সব
আচ্ছা একটা টর্চের দরকার।
রাত্রিবেলায়
এরাম বাবু এখানে ফ্রিতে থ্রি এ এ ব্যাটারি আছে তো তিনটে, ভেতরে আছে নাকি দেখ তো খুলে ব্যাটারি। এই যে একটা টর্চ আনা হয়েছে, আনা হয়েছে একটা মিষ্টি আম কাসন্দির আচার, আমাদের দরকার হয়, পরোটা খেয়ে থাকি আমরা সকালে প্রায় প্রায়।
বলছে
দাঁড়াও। আর আর আনা হয়েছে হচ্ছে এখানে দেখুন কতগুলো কেক, দশ টাকা প্যাকেট এগুলো। এই কেকগুলো খেতে খুবই সুস্বাদু, এগুলো অস্মিতের স্কুলের টিফিনের জন্য। আর আনা হয়েছে এই যে কিছু চকলেট, রেখে রেখে অস্মিত খেয়ে থাকে। আর এটা হচ্ছে ঠাকুরের কাপড় ঠাপড় কাচার জন্য যে সার্ফের দরকার হয় সেই সার্ফ রাখার একটা ছোট কৌটো।
A A A A
আর এটা হচ্ছে আমাদের ঘরোয়া সার্ফ, এক কেজি প্যাকেট আমরা এনে থাকি, সেই এক কেজি সার্ফ রাখার জন্য এটা দেড় দেড় মানে কি দেড় কেজি ভরবে এরকম একটা কৌটো।
four খুলছে, খুললাম,
হ্যাঁ, আর সবার শেষে দেখাচ্ছি, নেই কিছু এরম ফ্রিতে তো তো এটা দিবে।
ভেতরে তো নাই, নাই।
ও বাবা। আর এখানে ঠাকুরের দেখুন, ঠাকুরের জন্য আনা হয়েছে। আমি যখনই যাই আমি ঠাকুরের একটা জিনিস আমি আনবই, বিশেষ করে সব সময় আমি এই যে ধূপকাঠি এনে থাকি, দু প্যাকেট ধূপকাঠি।
কোথায় ব্যাটারি, কোথায় ব্যাটারি থাকে?
আর এটা হচ্ছে ওই যে সলতে দিয়ে প্রদীপ জ্বালানো, এটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর, এই যে এরকম, এই যে এই রকম। আর এই টর্চের মধ্যে ফ্রিতে আছে হচ্ছে ব্যাটারি, ব্যাটারি প্যাকেট ইনসাইড, ব্যাটারির প্যাকেট ভেতরে আছে তো রে বাবু, নাই বলছিস? এ রাম, তাই তো ঠকে গেলাম।
মামা ব্যাটারি লাগাতে হবে।
Free three A A battery, batteries packet inside. কোথায়? এখানে তো ব্যাটারি প্যাকেটই নেই। এই এটা নষ্ট করবে না, এটা আমি ফেরত দিয়ে দেবো।
হুম, ইয়ে
এটা ভেতরে ব্যাটারি থাকতে হবে তো, ব্যাটারি নেই তো এটা নিয়ে কি হবে?
তারপর এটা থাকবে, এটা থাকবে
ওরা হয়তো ব্যাটারি দিয়ে দিবে। তুমি নষ্ট করো না, এটা রেখে দাও। আর একটা জিনিস এনেছি বন্ধুরা, এই যে এটা, এটাতে কি বলুন তো, এটা কিন্তু ওরা আলাদা একটা প্যাকেটে প্যাক করে দিয়েছে। এটা হচ্ছে একটা একটা জলের জগ, কাচের লম্বা মতন জাগ।
না, এটা যাক
এখন খুলবো না, অস্মিত সামনেই আছে,
যাক না, যাক না, যাক।
তাই এটা খুলে আর দেখাতে পারলাম না। যখন খুলবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই গেল আজকে আমাদের শপিংয়ের ভিডিও, তাই না বাবু? সানডে সন্ধ্যাবেলা শপিংয়ের ভিডিও। আর আমরা ঢোকার আধা ঘন্টা পরে, প্রায় আধা ঘন্টা পরে বৃষ্টি নেমেছিল।
এখানে আমরা
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আর ভিডিওটি দাঁড়াও, আর ভিডিওটি দেখার জন্য অজস্র ধন্যবাদ।
এটা দিয়ে তারপরে এখানে ব্যাটা দিয়ে আমাকে দেবে। হ্যাঁ,
আজকাল অস্মিত বহুত কথা বলে, এত কথা বলে, দেখতে পাচ্ছ না আমি একটা ভিডিও করছি, এটার নলেজটা তো তোমার আছে। তুমি অনেক ছোট থেকে দেখো যে মা ভিডিও করে, তুমি নিজেও জানো, তুমি অনবরত কেন কথা বলে যাচ্ছ?
মামা থেকে।
তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।